ওয়াসাল্লাম। হুজুর উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন। ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর লক্ষ্মীপুর দারুস সালাম ইসলামী মাদ্রাসার বাৎসরিক আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিনে কেরাম, মুসল্লিনে কেরাম, রবের দরবারে প্রাণ খুলে জবান খুলে আমরা সেই কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, পছন্দ করে এই মুহূর্তে বিভিন্ন জায়গা হতে ফারেক করে এবং সুস্থ অবস্থায় কোরআন হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য বাবাজি আমরা খুশি না বেজার? সত্য করে বলেন, খুশি না বেজার? যারা যারা খুশি জবানটা করে একবার পড়ে আলহামদুলিল্লাহ। পৃথিবীর মধ্যে সব চাইতে বড় একটি নিয়ামত হলো কি জানেন? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবীজি বলেন এমন দুইটি নিয়ামত আছে যেই দুইটি নিয়ামত থেকে মানুষ গাফেল, এই দুইটি নিয়ামতকে মানুষ চিনে না। এর মধ্যে একটি হলো সুস্বাস্থ্য। বলেন না সুবহানাল্লাহ। যদি আজকে এখন আপনি সুস্থ না থাকতেন তাহলে কি মাহফিলে আসতে পারতেন? পারতেন না। আল্লাহ না করুক, যদি এই মুহূর্তে মনে করেন কোন ব্যক্তির পেটে ব্যথা শুরু হয়ে যায়, প্রস্রাব পায়খানা না হয়, সারাদিন সে কষ্ট করতেছে, কাতরাচ্ছে, হাউমাউ করতেছে, পেট ফুলে গেছে, এখন যদি আপনি তার সামনে গিয়া বলেন যে বড় ভাই আপনাকে আমি তিন লক্ষ টাকা দিব, আপনি কি এই টাকা চান নাকি আপনার যে পেট, যে পেটের মধ্যে খাদ্য জমে আছে, প্রস্রাব পায়খানা হচ্ছে না, পেট ফুলে গেছে, আপনি কি এই পেট পেটটা ভালো হয়ে যায় এটা আপনি চান? বলেন তো দেখি, যে ব্যক্তি সজ্ঞানী এবং যে ব্যক্তি আসলে বুদ্ধিমান, সে কি টাকা পয়সা বাড়ি গাড়ি চাইবে নাকি ঈদের সুস্বাস্থ্য চাইবে? সুস্বাস্থ্য চাইবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে না চাইতে এই মুহূর্তে সুন্দর একটি স্বাস্থ্য দান করেছেন, যে সুস্থ এবং স্বাস্থ্য দিয়ে আমরা বিভিন্ন দূর দূরান্ত এলাকা থেকে আজকে এই মাঠের মধ্যে বসতে পেরেছি। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাবে, শুকরিয়া আদায় করবে। কোরআনে কারিমে সূরা ইব্রাহিমের সপ্তম নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেন, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِنْ شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِنْ كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ।
আল্লাহ তাআলা বলেন, যারা রব্বি কারীমের নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতগুলো আরো বাড়িয়ে দিব। কন্যা সুবহানাল্লাহ। আর যারা নিয়ামত পাবে শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি নারাজ হয়ে যাই, আমি আল্লাহ তাআলা নারাজ হইয়া ওই ব্যক্তির নিয়ামতগুলো ছিনিয়ে নিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু আওয়াজটা বলবেন, এই যে দুইটা হাত দুইটা চোখ, এটা কার দান? আমাদেরকে সুন্দর এই যে পিতামাতা ভাই বোন ধন দৌলত বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়েছে একমাত্র কে? আল্লাহ তাআলা। এই জন্য আমি বলি, জিলের শোভা মাঠের ফসল নদীর কলতান বোনের আদর মায়ের সোহাগ পাখির ঠোঁটের গান, আল্লাহ সবই তোমার দান। বলেন না মারহাবা। এই যে আসমান জমিন কার দান?